সন্তানের স্কুল ভর্তি নিয়ে কি একটু টেনশনে আছেন? এটা খুবই স্বাভাবিক। এই সময়টা হাজার হাজার অভিভাবকের জন্য বেশ চাপের। তবে চিন্তার কিচ্ছু নেই। দু হাজার পঁচিশ সালের সরকারি বেসরকারি স্কুলে ভর্তির যে অনলাইন প্রক্রিয়া, সেটা কিন্তু পুরোদমে চলছে। আর আজকের এই আলোচনায় আমরা পুরো ব্যাপারটা একদম ধাপে ধাপে বুঝিয়ে দেব, যাতে ছোট্ট একটাও ভুল না হয়। তো আর একদম দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নিই এই বছরের ভর্তি বিজ্ঞপ্তির সবচেয়ে জরুরি বিষয়গুলো কি কি। আমাদের প্রথম সেকশন, ভর্তি বিজ্ঞপ্তি মূল তথ্য। এখানে আমরা জানব পুরো সিস্টেমটা আসলে কিভাবে কাজ করছে আর আবেদনের ডেডলাইনগুলো কি। দেখুন, এবারের ভর্তি প্রক্রিয়ার সবচেয়ে বড় আর গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো এই সেন্ট্রালাইজড লটারি সিস্টেম। এর মানে কি? এর মানে হলো কোনো নির্দিষ্ট স্কুলের প্রভাব বা সুপারিশের কোনো সুযোগই নেই। ব্যাপারটা অনেকটা একটা বড় পাত্রের মতো, যেখানে সবার আবেদন একসাথে থাকবে আর সেখান থেকেই ভাগ্য নির্ধারিত হবে। পুরো সিস্টেমের স্বচ্ছতা আনার জন্য এটা কিন্তু দারুণ একটা উদ্যোগ। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি খবরটা তো বলাই হয়নি। আবেদনের সময় কিন্তু প্রায় শেষের দিকে। সরকারি বেসরকারি সব স্কুলেই ভর্তির অনলাইন পোর্টাল এখন খোলা আছে, তাই একদমই দেরি করা যাবে না। আচ্ছা, এবার আসি দ্বিতীয় ধাপে, অনলাইন আবেদনের প্রক্রিয়া। যেহেতু সবকিছুই অনলাইনে, তাই প্রতিটা স্টেপ ঠিকঠাকভাবে ফলো করাটা খুব জরুরি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঘরে বসেই কোনো ভুল ছাড়াই আবেদনটা করে ফেলা যায়। প্রথমেই যে জিনিসটা মাথায় গেঁথে নিতে হবে সেটা হলো সঠিক ওয়েবসাইট। মনে রাখবেন, আবেদনের জন্য একটাই অফিসিয়াল ওয়েবসাইট আছে, G S R dot Teletalk dot com dot B D. এই নামে অনেক ভুয়া ওয়েবসাইট থাকতে পারে, তাই খুব সাবধান। শুধু এই ঠিকানাটাই ব্যবহার করতে হবে। প্রসেসটা কিন্তু একদম সোজা। প্রথমে ওয়েবসাইটে ঢুকতে হবে, তারপর সব তথ্য দিয়ে ফর্মটা ফিল করতে হবে। এখানে একটা ছোট কিন্তু জরুরি বিষয় আছে, যারা কোনো কোটায় আবেদন করবেন তারা যেন অবশ্যই কোটার নির্দিষ্ট বক্সে টিক চিহ্নটা দেন। সবশেষে ছবি আপলোড করে সাবমিট করলেই একটা ইউজার আইডি পাওয়া যাবে। ছবি আপলোডের সময় কয়েকটা জিনিস খেয়াল রাখতেই হবে। যেমন ছবিটা হতে হবে রঙিন, সাইজ একদম কাটায় কাটায় তিনশো বাই তিনশো পিক্সেল, আর ফরম্যাটটা হবে জেপিইজি। কেন এটা এত জরুরি? কারণ সিস্টেম কিন্তু অটোমেটিক ছবি চেক করে। এই মাপগুলোর না মিললে আবেদনটা কিন্তু প্রথমেই আটকে যেতে পারে। তাই বুদ্ধিমানের কাজ হবে ছবিটা আগে থেকেই রেডি করে রাখা। ফর্মটা সাবমিট করার সাথে সাথেই স্ক্রিনে একটা অ্যাপ্লিকেন্টস কপি চলে আসবে। ওখানেই একটা ইউজার আইডি লেখা থাকবে। এই ইউজার আইডিটা কিন্তু সুপার ইম্পর্ট্যান্ট। বলতে পারেন এটা আপনার আবেদনের চাবিকাঠি, কারণ টাকা পাঠানোর সময় এটাই লাগবে। তো সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নিন বা প্রিন্ট করে যত্ন করে রেখে দিন।
ওকে, আমাদের তৃতীয় সেকশন, ফি পরিশোধের নিয়ম। ইউজার আইডি তো পাওয়া গেল, মানে আবেদনের প্রথম ধাপ শেষ। কিন্তু আবেদনটা কনফার্ম হবে তখনই যখন ফি ঠিকমতো পেমেন্ট করা হবে। চলুন এবার তাহলে সেই প্রসেসটা দেখে নিই। প্রতিটা আবেদনের জন্য ফি হল মাত্র একশো টাকা। আর একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এই টাকাটা শুধু টেলিটক প্রিপেইড মোবাইল থেকেই দেওয়া যাবে, অন্য কোনো অপারেটর দিয়ে চেষ্টা করলে কিন্তু হবে না। এই টাকা পাঠানোর প্রক্রিয়াটা আসলে খুবই সহজ। মোট দুটো এসএমএস পাঠাতে হবে। প্রথমে একটা এসএমএস পাঠাবেন, রিপ্লাইয়ে একটা পিন নম্বর আসবে, এরপর সেই পিন নম্বরটা ব্যবহার করে আরেকটা এসএমএস পাঠালেই কাজ শেষ, পেমেন্ট কমপ্লিট। এই এসএমএস পাঠানোর ক্ষেত্রেই কিন্তু অনেকে ছোটখাটো ভুল করে ফেলেন। তাই চলুন সঠিক ফরম্যাটটা একটু মনোযোগ দিয়ে দেখে নিই, যাতে পেমেন্টটা কোথাও আটকে না যায়।
খুব সহজ। নিজের টেলিটক প্রিপেড নাম্বার থেকে মেসেজ অপশনে গিয়ে প্রথমে লিখবেন জিএসএ, তারপর একটা স্পেস দেবেন, স্পেস দিয়ে আপনার সেই ইউজার আইডিটা লিখবেন যেটা সেভ করে রেখেছিলেন। এরপর পুরো মেসেজটা পাঠিয়ে দেবেন এক ছয় দুই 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 নম্বরে। যেমন ধরুন আপনার ইউজার আইডি হল এবিসিডিইএফ, তাহলে মেসেজটা হবে জিএসএ স্পেস এবিসিডিইএফ, পাঠিয়ে দেবেন এক ছয় দুই দুই দুইয়ে।
প্রথম এসএমএসটা পাঠানোর কিছুক্ষণের মধ্যেই একটা রিপ্লাই আসবে। সেই মেসেজে আবেদনকারীর নাম আর একটা পিন নম্বর থাকবে। এই পিনটাই কিন্তু দ্বিতীয় এসএমএস পাঠানোর জন্য লাগবে। যদি মেসেজ আসতে দেরি হয়, একটু অপেক্ষা করে নেটওয়ার্ক চেক করে দেখতে পারেন।
আচ্ছা, আবেদন প্রক্রিয়া তো জানা হলো। এবার আমাদের চতুর্থ সেকশন, কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা ও তারিখ। চলুন দেখি এই পুরো আয়োজনটা আসলে কতটা বড় আর কোন তারিখগুলো একদমই ভোলা যাবে না।
এই সংখ্যাগুলো কিন্তু বেশ অবাক করার মতো। দেখুন, সারা দেশে সরকারি স্কুলগুলোতে সিট আছে প্রায় এক লাখ একুশ হাজারের মতো, কিন্তু বেসরকারি স্কুলগুলোতে সেই সংখ্যাটা প্রায় দশ গুণ বেশি। ভাবা যায়, প্রায় এগারো লাখের কাছাকাছি। বোঝাই যাচ্ছে বেসরকারি খাতের ভূমিকাটা কতটা বড়। আর এই দুটো মিলিয়ে মোট সিট সংখ্যা দাঁড়াচ্ছে প্রায় বারো লাখ। কি বিশাল একটা ব্যাপার, তাই না? একটা মাত্র সেন্ট্রাল লটারির মাধ্যমে এতগুলো সিটের ভাগ্য ঠিক হবে, এটা থেকেই এই পুরো প্রক্রিয়ার গুরুত্বটা বোঝা যায়।
আর সবশেষে যে দুটো তারিখ ক্যালেন্ডারে এখনই লাল কালি দিয়ে দাগিয়ে রাখতে হবে। এক, আবেদনের শেষ তারিখ হল পাঁচই ডিসেম্বর, এরপরে কিন্তু আর কোনো সুযোগই থাকছে না। আর দুই, যে দিনটার জন্য সবার অপেক্ষা, সেই লটারি হবে এগারোই ডিসেম্বর।
ব্যাস, আবেদন প্রক্রিয়া এখানেই শেষ। এখন শুধু এগারোই ডিসেম্বরের জন্য অপেক্ষা। আশা করছি আমাদের এই আলোচনা আপনাদের টেনশন কিছুটা হলেও কমাতে পেরেছে। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা লটারি কি আসলেই একটা শিশুর ভবিষ্যৎ ঠিক করে দেওয়ার সেরা উপায়? এই প্রশ্নটা আপনাদের ভাবনার জন্য রেখেই আজকের মতো শেষ করছি। সব শিক্ষার্থীর জন্য অনেক অনেক শুভকামনা।